ভারতের শরণার্থী হিসাবে আশ্রয় গ্রহণ করেন। অনেকে দিন কাটিয়েছিলেন, কিন্তু আমাদের এই মহান নেতা বাজি রেখে দেশমাতৃকার স্বাধীনতার জন্য বাংলাদেশের অভ্যন্তরে যুদ্ধ করেছেন। কুড়িগ্রাম জেলায় একটি বেসামরিক সরকার উনি পরিচালনা করেছেন, আপনারা অনেকে জানেন, রৌমারীতে। তার কাজে আমরা আজকে স্বাধীনতার মাসে আমাদের এই মহান জিয়ার আশু রোগ মুক্তি কামনা করি। আমাদের আজকে প্রধান অতিথি আপনাদেরকে মূল বক্তব্য রাখবেন। আমি শুধু দু একটি কথা বলতে চাই। আজকে বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, গণতন্ত্র নেই, নির্বাচন নেই, ভোট ডাকাতের কবলে বাংলাদেশ, আধিপত্য শক্তির কবলে বাংলাদেশ। এই বাংলাদেশকে আজকে আমাদের উদ্ধার করতে হবে। শহীদ নেত্রী বেগম খালেদা তারেক রহমানকে বাংলাদেশের মাটিতে ফিরিয়ে আনতে হবে। আপনারা সকলে জানেন, এবং তাদের নির্যাতনের শিকার হয়ে সৈনিক এবং আমাদের ১৫০০ নেতার বিরুদ্ধে সাজা তারা দিয়েছে। কাজেই এই যে একদিকে রাজনৈতিক নির্যাতন, মামলা, হামলা, অন্যদিকে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি। আজকে অনেক মানুষ খেতে পাচ্ছে না, ইফতারি করতে পারছে না। আজকে পত্রিকায় দেখলাম উত্তরবঙ্গে একজন বলে, ইফতার তো দূরের কথা, সামনে ঈদ কিভাবে করব সেই বিষয়ে আমরা এখনো চিন্তা করতে পারছি না। আজকে সরকার বলিয়া ওড়ায়, মিথ্যা কথা বলে। আর এই জালিম সরকার হাত থেকে আসুন আমরা গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, দেশের সুশাসনের জন্য, মানবাধিকার প্রতিষ্ঠার জন্য আমাদের মহান নেত্রী, গণতন্ত্রের মাতা, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা আরেকবার সংগ্রামে ঝাঁপিয়ে পড়ি। দ্বিতীয় মুক্তিযুদ্ধে আমরা ঝাঁপিয়ে পড়ি, বাংলাদেশকে উদ্ধার করি, গণতন্ত্র প্রতিষ্ঠা করি, অর্থনৈতিক মুক্তি দেই, মানবাধিকার প্রতিষ্ঠা করি। যেই স্বপ্ন আমরা ৭১ সালে আমাদের নেতা আমাদেরকে যুদ্ধ করে এই বাংলাদেশকে দিয়ে গেছেন, সেই স্বপ্ন নেতার সেই স্বপ্ন আদর্শ বাস্তবায়ন করি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। জিয়া রহমান সমাজ কল্যাণ ফোরাম জিন্দাবাদ।
প্রিয় উপস্থিত নেতৃবৃন্দ, আমি এখন আমাদের সভাপতি সাহেব আপনার কর্মসূচি শুরু করার আগে আমি সংক্ষেপে একটা কথা বলবো। আপনারা জানেন 28শে অক্টোবর সারা দেশে একটা ক্র্যাকডাউন শুরু হয়েছে। এই ক্র্যাকডাউনের মধ্যেও আমরা আমাদের সভাপতি জনাব মঞ্জুর রহমান ভূঁইয়া ভাইয়ের নেতৃত্বে আমরা রাজপথে কয়েকটা জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের পক্ষ থেকে কয়েকটা মিছিল করেছি, আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করেছি, আমরা লিফলেট বিতরণ করেছি। 28শে অক্টোবরের পর থেকে এখন পর্যন্ত আমরা 8টি প্রোগ্রাম করেছি জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের উদ্যোগে, এই আমাদের সভাপতি মঞ্জুর রহমান ভাইয়ের নেতৃত্বে। আমি আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিএনপির অনেক নীতি নির্ধারণ পর্যায়ে অনেক লোক, অনেক নেতৃবৃন্দ আছে। আমি আমাদের সভাপতিকে আরেকটা অনুরোধ করব, সেটা হলো বাংলাদেশের মানুষের মুক্তির একমাত্র পথ হলো ভারত খেদাও। আমাদের সভাপতিকে অনুরোধ করব, আপনি ভারত খেদাও আন্দোলন শুরু করেন, আর এই জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের উদ্যোগে শুরু করেন। আমরা ইনশাল্লাহ এই ভারত যদি এই ভারতীয়দেরকে আমরা বাংলাদেশ থেকে খেদাতে না পারি, কারণ এই বাংলাদেশ থেকে এই ভারত বয়কট এবং ভারত খেদাও আন্দোলন শুরু করবেন, আমরা আপনার পাশে। এ পর্যায়ে আমি আমাদের সম্মানিত সভাপতি জনাব মঞ্জুর রহমান ভূঁইয়া ভাই এখন আপনাকে ফুল দিয়ে বরণ করে দিচ্ছি। মনে রাখবেন, আমরা আসলে তেমন কিছু করতে পারিনি। উনি অনেকদিন জেল খেটেছে, কষ্ট করেছে, আমাদের প্রিয় মানুষ উনি। আমরা ওনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আবদ্ধ হলাম, উনি আমাদেরকে সময় দিয়েছেন। এ পর্যায়ে এখন আমাদের সদ্য কারামুক্ত জনাব লিটন, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক কৃষক কেন্দ্রীয় কমিটি, ওনাকে ফুল দিয়ে বরণ করে দিবেন। সামনে আসুন। লিটন, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক কৃষক কেন্দ্রীয় কমিটি, আমাদের সম্মানিত এই পর্যায়ে ফুল দিয়ে বরণ করে নেবেন জনাব দেলোয়ার হোসেন, সভাপতি ঢাকাস্থ জাতীয়তাবাদী যুব ফোরাম, জনাব দেলোয়ার হোসেন। কারাগারে ছিলেন রমনা থানা যুবদল সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব মোয়াজ্জেম হোসেন আলাল ভাই, জনাব মোয়াজ্জেম হোসেন আলাল ভাই ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন সদ্য কারামুক্ত মহিউদ্দিন হৃদয় ভাইকে। আমরা জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের পক্ষ থেকে আরো অনেক কারামুক্ত নেতৃবৃন্দ আমাদের জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের এখানে ওনারা বিভিন্ন কারণে উপস্থিত হতে পারেনি, আমরা সবাই প্রতি সহানুভূতি প্রকাশ করি। এ পর্যায়ে সবাইকে ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য এ পর্যায়ে আমাদের সম্মানিত আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব আলাল ভাইয়ের অনুমতিক্রমে এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি আমাদের জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের সংগ্রামী সভাপতি জনাব মঞ্জুর রহমান ভূঁইয়া ভাইকে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরাম আমার প্রাণপ্রিয় সংগঠন কর্তৃক আয়োজিত আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা দোয়া ও ইফতার মাহফিলের আজকের অনুষ্ঠানের সম্মানিত সব প্রধান অতিথি, আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা, গণমানুষের নেতা, বিশিষ্ট টকশো ব্যক্তিত্ব, যার কথা আমরা অনুপ্রাণিত হই এবং আমরা মাঠে ময়দানে কাজ করি, উনি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, এই আমাদের সদ্য কারামুক্ত মর্দন আলাল ভাই, মর্দন আলাল ভাই আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন।